হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার ছুটি, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন ঘড়িতে বাজে সকাল 10টা। সারাদিন কি করা যায় দেখা যাক। তো এখানে রান্না বান্না সব হয়ে গেছে। আজকে চিকেন কষা স্পেশাল রান্না। এই যে বাপি কই বাইরে একটু পার্সেল করছে, কারণ ও বাড়িতে একটু দিয়ে আসবো। ঘুম থেকে উঠেই এখন ফ্রেশ ফ্রেশ কিছু হয়নি, একটু হয়ে তারপরে এদিকে ও বাড়ি থেকে দিয়ে আসছি।
ছুটির দিনে মানুষ 10টার সময় ওঠে, আর এ হচ্ছে 12টার সময় ওঠে।
ঘড়িটা দেখেছো? ঘড়িটা দেখো, 11টাই বাজে। ওই তো 11টা বাজে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, 11টা বাজে।
তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন ও বাড়িতে দেখি চিকেনটা দিয়ে আসবো। চলুন সঙ্গে। গুড মর্নিং বাপি।
হ্যাঁ, বাপি স্নান হয়ে গেছে, গুড মর্নিং করছে।
আমার এখনো সবে মর্নিং হয়েছে সবে। আমার সাথে বাপি হয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি এখন। আমরা চলে এসেছি মামা বাড়ি। বাবা
মাওবাদী।
মৌরি,
মৌরি খাচ্ছে। আচ্ছা, ছুটি তোমাদের?
হুম বাবা চলো চলো।
তুমি খেয়েছো? খাওনি?
হ্যাঁ,
থাকবে না
আমরা যখন আসি তখন বাড়ি ঘরে কম, আমরা না বিশেষ করে ওর মা টিঙ্কা যখন আসে তখন বাড়ি কম কম করে।
ঘরে তো বিছানা তুলিনি এখনো, সব পড়ে আছে সেবারে।
এখন একদম হালকা হালকা হয়ে গেছে। এ কি আমার জন্য?
পড়ে গেলাম। এই চাটনিটা ভাই শোনা, এটা বাবা খাবে তার সঙ্গে।
আমরা এখন বাড়ির দিকে যাই।
সোনু ভাই, সোনু ভাই কই?
বাবা ফিউল লেভেলটাও কমে গেছে, রিফিল করতে হবে। তবে তুমি গাড়ি চালাবে? হ্যাঁ, আসলে এই বাইকটা অনেকদিন পরে বের করলাম, অনেকদিন পড়েছিল তো, তাই একটু সার্ভিস করে বের করলাম। তাই আমাদের রিফিল করা হয়ে গেছে। এই আমরা বাড়ি চলে এলাম। বাবা হ্যাপি। হ্যাঁ যাও, এটা নিয়ে আসো, এটা নিয়ে যাও বাবা, বলো দিদা দিয়েছে, যাও ঘরে যাও। এখন যাচ্ছি একটু সেলুনে, অনেক বেড়ে গেছে, মুখ টুক দেওয়া ভর্তি হয়ে গেছে।
দেখি একটু, আরে মুখটা দেখি, ক্লিন করতে গেছিলে তো। গুছিয়ে রাখো কিন্তু বাবা, সব গুছিয়ে রাখো। এনে গোছানো ছিল, তুমি গুছিয়ে রাখো এক এক করে। কোথায় ছিল ঝুড়িটা রেখে দাও সেখানে। এক হাতে তুলতে পারবি না। যা দেখেছিস আমি বললাম। ঠিক আছে নাও, থাক, বাকিটা আমি করে দিচ্ছি, থাক। ওগুলো নিয়ে কোথায় যাচ্ছ? ওগুলো নিয়ে কোথায় যাচ্ছ? এই দেখ, তুই দোকান সাজিয়েছিস এখানে। হ্যাঁ, কে কিনবে এইগুলো তোর কাছ থেকে?
সেলুন থেকে এসে স্নান টান করে এখন লাঞ্চে বসেছি। এর লাঞ্চের মেনু হচ্ছে মিক্স ঘন্ট, আলু ভাজা, বেগুন ভাজা আর চিকেন কষা স্পেশাল।
এখন সন্ধেবেলা বাপি ঘুম থেকে উঠে গেছে, ওকে খাইয়ে দাইয়ে ঠাকুরদা ঠাকুমার কাছে রেখে দিয়েছি। আর আমরা দুজন একটু রেডি হয়ে গেছি। আমরা দুজন এখন রেডি হয়ে গেছি। বাবার জন্য একটু ওষুধ নিয়ে আসবো আর আমরা একটু ঘুরে টুরে আসবো। চলো বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়েছি, বাজারে চলে এসেছি। বাজার আজকের ফাঁকা আছে, ছুটি বলে।
ব্রিজ রোড দিয়ে যাচ্ছি,
কি ঠান্ডা,
পানি ঠান্ডায় আমি অনুভব করি।
আর এদিকে কুয়াশা। এই চা খাবে? চা চা খাবো বলে দাঁড়িয়েছি। চা বলে ও কি তোমায় কামড়েছে? কামড়েছে তার
ও ভয় পাচ্ছে, গরম করে দিলাম।
আমরা তাড়াতাড়ি করে খাচ্ছি। চা চলে এসছে আমাদের, চায়ে গরম।
এই ঠান্ডায় আমাদের গরম গরম চা চলে এসছে, স্পেশালিটি। বলে
আমরা চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। আমরা আমরা অনেকদিন পরে দুজনে একটু নিজেদের মধ্যে সময় কাটানোর জন্য বেরিয়ে পড়েছি।
আমরা এখন ওবাড়ি যাচ্ছি।
আমার শ্বশুর শাশুড়ি মা সময় করে দিয়েছে আমাদেরকে ছেলেটাকে রেখে, তাই না? হ্যাঁ, গরম করে করে। হ্যাঁ দাও, এ নাও। তোমার চপ কেনা হয়ে গেছে, এখন একটু ওই বাড়ি যাব, তারপর সোজা বাড়ি। দুপুরবেলা বাপি আর ওর বাবা এসেছিল, আর এখন আমি এসে একটু দেখা করে যাচ্ছি মার সাথে।
ভালো লাগছে সত্যি।
এ নাও, খেয়ে নাও। কি কি চপ আছে বলো তো? বাড়ি চলে যাচ্ছি।
কোথায় এটা?
ও মা আসছি। এসেছিলাম খালি হাতে, যাচ্ছি ব্যাগ ভর্তি করে, এগুলো আমাদেরই জিনিস। ও মা আসছি, যাবে, টাটা। হয়ে গেছে, আমি বলতে পারবো না।
একটা সরু মুড়ি দেবে, ছোট প্যাকেট।
হয়েছে, দাও। 105 টাকা হয়েছে। নাও, তোমার জন্য এনেছিলাম। নাও।
এখন আমাদের রুটি হচ্ছে।
আমার রুটি হয়ে গেছে, এখন বাবাকে খেতে দিয়ে দেবো। এই পাঁচমিশালি তরকারি, আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে। আমরা রাতের খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর বাপি এখন তার অন্নপ্রাশনের ভিডিও দেখছে বসে বসে, আর ওর বাবা ভিডিও এডিট করছে। ভিডিওটা এখানেই শেষ করলাম।